এটা প্রায় দু বছর আগের ঘটনা। আমি খুব সিগারেট খেতাম তখন। আর দু বছর আগে এক রাতে আমার সাথে যা ঘটেছিল, আমি এরপর থেকে আর কখনো সিগারেট হাতে ছুঁয়েও দেখিনি। আমার বয়স ছিল তখন আটাশ। আমি গ্রামে গিয়েছিলাম আমার অফিসের একটি কাজে। আর যেদিন আমার ফেরার কথা ছিল সেদিন সেখানে খুব বৃষ্টি হচ্ছিল, আর সময়টা ছিল ঘুটঘুটে অন্ধকারের এক রাত। আমি গ্রামের বাস স্টেশনে বাসের জন্য অপেক্ষা করছিলাম। একে তো গাঁও গ্রাম, তার উপরে এই ঝুম বৃষ্টি। আদৌ কি আজ বাস আসবে, নাকি আমাকে এর মধ্যেই বসে থাকতে হবে? এই বলতে বলতে আমি একটা সিগারেট টানতে শুরু করলাম। হঠাৎ একপাশে তাকিয়ে দেখি একটা বৃদ্ধ লোক আমার দিকে হেঁটে আসছে। তার হাঁটার ভঙ্গিটা ছিল খুবই অদ্ভুত, কেমন যেন টলে টলে হাঁটছিলেন। আমি এমনিতে অন্য কারো দিকে এত নজর দেই না, আর দিলেও আমি কোনো রকম জাজমেন্ট করতে যাই না, কিন্তু ওই লোকটা সত্যিই অন্য রকম ছিল। তার চোখের মণিগুলো ছিল একদম স্থির। লোকটা হেঁটে এসে আমার পাশে বসলেন। আজ তো বাস আসবে না, আপনি সিগারেট ফেলে ঘরে চলে যান। আজ বাস আসবে না তো আপনি কেন এই বৃষ্টির রাতে এখানে এসে বসলেন? আপনিও ঘরে যান না মশাই, কেন খামোখা আমার মাথা খেতে এসেছেন? আমি বেশ বিরক্তই হলাম লোকটার উপরে। একে তো আবহাওয়ার বাসের জন্য মেজাজ খারাপ হয়ে এসেছে, তার উপরে এই লোকটার গায়ের থেকে কেমন কর্পূরের গন্ধ আসছিল। আমার সাথে কিন্তু ওই লোকটার কথা ওই পর্যন্তই হয়েছিল। এরপরে আমি অপেক্ষা করতে করতে তাকিয়ে দেখলাম লোকটা বিড়বিড় করে একা একা কি যেন বলছে। আমি আর ওদিকে তেমন পাত্তা দিলাম না, তবে আমার খুব অস্বস্তি হতে লাগলো। কিছুক্ষণ পরে খেয়াল করলাম লোকটা আমার দিকে এগিয়ে আসছে আর তার দুই হাত উঁচু করে আমাকে ধরতে আমার দিকে ঝুঁকে পড়ছে। আমি সরে যেতেই লোকটা মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। আমি এটা দেখে খুবই ভয় পেয়ে যাই। আমি তখন ওই বৃষ্টির মধ্যে দৌড়ে কাছে থাকা একটা বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা দিতে থাকি। আমার ধাক্কা ধাক্কি শুনে বাড়ির মালিক আমার জন্য দরজা তো খুলে দিল, কিন্তু তিনি আমাকে দেখে মুখ হাঁ করে ফেললেন। আ আপনি আপনি কি মানিকবাবুর ছেলে কাজল? না কাকা, আমার নাম আশিক। আমি শহরের একটা এনজিওতে কাজ করি। একটা কাজে দুদিনের জন্য এই গ্রামে এসেছিলাম। আরে আসুন আসুন, আমি তো তোমাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। তোমাকে দেখে আরেকজন ভেবেছিলাম, যার চেহারার সাথে তোমার অনেক মিল। আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এত বৃষ্টি, এর জন্য হয়তো বাস আসছিল না। এইভাবে আমি সমস্ত ঘটনা ওই বাড়ির মালিককে খুলে বলি। তখন বাড়ির মালিক বলে, আমি এইবার সমস্ত ঘটনা বুঝতে পেরেছি, আর তোমাকেও বুঝিয়ে বলছি।
এই বলে বাড়ির মালিক আমাকে বলল যে মানিক বাবু নামে এক লোক বাস করত তাদের গ্রামে। সে ছিল ভয়ানকভাবে মাদকাসক্ত। সিগারেট থেকে শুরু করে এমন কোনো মাদক ছিল না যা সে নিত না। আর এমন করে অতিরিক্ত মাদকের কারণে সে চার পাঁচ বছর আগে মারা যায়। তার একটা ছেলে আছে কাজল নামে। কাজল আর আমার চেহারা একেবারে একই রকম। বুঝলেন আশিক সাহেব, মানিকবাবু মারা যাবার পর থেকেই এই গ্রামে যে সিগারেট বা অন্য কোনো মাদকের দিকে ঝুঁকতে শুরু করে, তার কাছে গিয়ে মানিকবাবুর আত্মা তাকে থামাতে চেষ্টা করে। আপনাকেও সে নিজের ছেলে মনে করে আপনার ধূমপান থামাতে গিয়েছিল। সেদিন রাতে আমি আর বাহিরে বের হইনি, ওই ঘরেই থেকে গিয়েছিলাম। পরদিন সকালে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি। আর এই ঘটনার পরে আমি সিগারেট একদমই ছেড়ে দিয়েছিলাম।